Hello and welcome back to my channel Tarot with Premaanjali. আজকে দেখব জানুয়ারি মাসের পনেরো থেকে একত্রিশ তারিখ কীরকম যাচ্ছে। আমি অলরেডি এক থেকে চোদ্দো তারিখ, সরি এক থেকে পনেরো তারিখ আমি কীরকম যাবে সেটা আমি একটা রিডিং তৈরি করেছিলাম, সেটা আমি পোস্টও করেছি অনেক দিন আগে। এবার করব যে জানুয়ারি মাসের ষোলো থেকে, মানে লেটার হাফটা বা সেকেন্ড হাফটা কীরকম যাচ্ছে, ষোলো থেকে একত্রিশ তারিখ, ঠিক আছে? তো সবার ফার্স্টে শুরু করব ট্যারোট কার্ডের মাধ্যমে কি আসছে। কি আসছে জানুয়ারি মাসের ষোলো থেকে একত্রিশ তারিখ অবধি কি আসছে, please universe guide me. The Lovers, প্রথমেই খুব সুন্দর card. The World, major arcana থেকে একটা কার্ড। আপনাদের রিলেশনশিপ, রিলেশনশিপে প্রচণ্ড হারমোনি থাকবে, হ্যাঁ, একটা ইউনিয়ন আপনারা দেখতে পাবেন, প্রচণ্ড ভালোবাসা থাকবে, স্টেবিলিটি থাকবে, প্যাশন প্রচণ্ড হাই থাকবে, ঠিক আছে? লাভ লাইফে কোনো একটা এনার্জি বা কোনো একটা সার্কেল কমপ্লিট হবে, ঠিক আছে? লাইক কোনো অ্যানিভার্সারি বা কোনো এই টাইপের কোনো কিছু কমপ্লিট হতে, একটা কমপ্লিশন দেখতে পাচ্ছি। আপনাদের মধ্যে কেউ কেউ কার্মিক রিলেশনশিপের মধ্যেও আছেন, সেটাও আমি দেখতে পাচ্ছি। টু অফ পেন্টাকেলস, আচ্ছা, কোনো দুটো জিনিস নিয়ে আপনারা খুব, দুটো সিচুয়েশন আপনারা খুব প্রচণ্ডভাবে ট্যাকেল করার চেষ্টা করছেন, দুটো সিচুয়েশন বা দুটো জিনিস, দুটো অপশান ব্যালেন্স আনার চেষ্টা করছেন। কনফ্লিক্টের কার্ড, ওকে। দেন এটা থেকে দেখব কি আসছে।
আচ্ছা, ফার্স্টে এইগুলো বলে নিই কী এসছে। প্রথমে তো বললাম রিলেশনশিপে হারমোনি, লাভ, পার্টনারশিপ এগুলো সমস্ত খুব ভালো থাকবে। একটা রিলেশনশিপের বন্ডিং প্রচণ্ড ডিপ হবে। আপনারা যারা পার্টনারশিপে কোনো কিছু করতে চাইছেন, কোনো বিজনেস বিজনেস হতে পারে বা কোনো কাজ হতে পারে, ঠিক আছে, যেখানে দুজন মানুষের সহযোগিতার প্রয়োজন, কোঅপারেশনের প্রয়োজন, খুব ভালোভাবে কমিউনিকেশনের প্রয়োজন, সেই জায়গাটা খুবই ভালো আর কি জানুয়ারি মাসের লেটার হাফটায়। The world card বলছে আপনাদের একটা সার্কেল, কোনো কিছু মানে সাইকেল বা সার্কেল কমপ্লিট হচ্ছে, একটা ফেজ কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। আপনারা একটা কিছু জিনিস বা একটা কোনো লাইফের কোনো একটা জীবনের কোনো একটা অধ্যায় সাকসেসফুলি কমপ্লিট করছেন, ঠিক আছে। হতে পারে যে আপনার যে লাভার আছে বা আপনার যে পার্টনারশিপে যে জিনিসটা করছেন, যে টার্গেটটা, সেইখানটায় সাকসেসফুলি পৌঁছতে পেরেছেন এবং আপনারা তৈরি হচ্ছেন নেক্সট যে ফেজটা সেইটাকে মুখোমুখি হওয়ার জন্য, ঠিক আছে। এই যে আপনাকে যে টাস্কটা আপনার জন্য যে মানে টাস্কটা ছিল সেটা আপনারা সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছেন, ঠিক আছে। আপনার জন্য name, fame, recognition plus travel দেখতে পাচ্ছি। আপনাদের ফ্যামিলি যদি থাকে সেইটা ফ্যামিলির সাপোর্ট পাবেন, প্লাস আপনার যে আশেপাশের মানুষ তাদের সাপোর্ট পাবেন। সবাই এক জায়গায় মিলে কোনো কিছু একটা করার চেষ্টা করছে, ঠিক আছে। এক জায়গায় জড়ো হয়ে হোক বা এক একসাথে কোনো কিছু একটা করার চেষ্টা করছে, সেটা দেখতে পাচ্ছি। টু অফ পেন্টাকলস বলছে যে আপনারা যে কোনো দুটো সিচুয়েশন, খুব যে কোনো দুটো সিচুয়েশান হতে পারে বা দুটো অপশান হতে পারে বা একাধিক অপশান আপনারা ট্যাকেল করার চেষ্টা করছেন খুব, বাট আপনাদের মানে কীরকম বলবো, একটা জাগলিং জাগলিং সিচুয়েশানে আছেন, কন্টিনিউয়াস জাগল করছে, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে, কখনো এইটা কখনো ওটা। মনে হচ্ছে আপনারা আপনাদের কাছে কিছু অপশানস আছে, প্রতিটাই আপনারা নিখুঁতভাবে নিজের জন্য কোনটা ভালো হবে সেইটা আর কি বেছে দেখার চেষ্টা করছেন, ঠিক আছে। এবং সেই যে আপনারা একটা কন্টিনিউয়াস জাগলিং যে পজিশানে আছেন, মানে একাধিক যে অপশানস আছে, সেইটা আপনার মাইন্ডে প্লাস আশেপাশের যে মানুষ আছে তাদের সাথে একটা কনফ্লিক্ট, মানে কি বলবো, মত মতানৈক্য বা ডিবেটের সৃষ্টি করছে, ঠিক আছে। তাদের সাথে ঝামেলাও হতে পারে বা তাদের সাথে মতানৈক্যও হতে পারে বা তাদের সাথে মতের অমিল হতে পারে বা এক একজন এক এক রকম কথা বলছে, ঠিক আছে। প্রতি একজনের মানে সেই যত মত তত পথ টাইপের একটা সিচুয়েশান তৈরি হচ্ছে, ঠিক আছে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, কিছু কিছু মানুষ এখানে থাকবেন যাদের আর কি যারা আর কি কোনো টাইপের কার্মিক রিলেশনশিপে ছিলেন বা অ্যাবিউজিভ কোনো রিলেশনশিপে ছিলেন, তো সেই জায়গাটায় আপনারা এখনও ব্যালেন্স বানিয়ে চলার চেষ্টা করছেন, ঠিক আছে? সেই জিনিসটা আপনাদের মানে আপনারা চালিয়ে নিচ্ছেন কোনোভাবে, কনফ্লিক্ট হচ্ছে, অ্যাবিউজিভ রিলেশনশিপেও আছেন, বাট কোনো না কোনোভাবে আপনারা ব্যালেন্স বানানোর চেষ্টা করছেন, ঠিক আছে? আর কি আসছে? আচ্ছা, wheel of fortune, wheel of fortune বলছে আগেন এখানে the world card আর এখানে হুইল অফ ফরচুন, সাডেন কিছু হতে চলেছে, ঠিক আছে? Sudden, actually wheel of fortune বলে যে সাডেন কিছু ভালো হতে পারে, খারাপও হতে পারে। Wait a second. আচ্ছা, সাডেন কিছু ভালো হতে পারে, খারাপও হতে পারে, বাট আমি দেখতে পাচ্ছি যে ভালো হওয়ার চান্সটাই বেশি, ঠিক আছে? যদি এরকম কোনো একটা সিচুয়েশান হয় যে এই সিচুয়েশানটা হয়তো আপনার ফেভারে যাচ্ছে না, সেই জায়গাটায় আমি দেখতে পাচ্ছি যে আপনারা নিজেরাই সেই সিচুয়েশানটাকে নিজেদের ফেভারে আনার একটা ফুল প্রয়াস করবেন, নিজে থেকেই সেই প্রচেষ্টাটা করবেন। প্লাস আরেকটা জিনিস, মানে এই কার্ডটা দেখে আমার মনে হলো, কেন জানি না আপনারা নিজেরা খুব সুন্দরভাবে নিজেরা আর কি নিজেদের যে বাইরের যে মেকআপ লুক বা নিজেদের আর কি লুক, সেইটার ওপর ওয়ার্ক করবেন, খুব সাজবেন, সুন্দর করে নিজেকে সাজাবেন বা মেকআপ করবেন, সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। আপনারা আপনাদের যে লক্ষ্য, নির্দিষ্ট লক্ষ্য রয়েছে, সেই জায়গাটায় আপনারা গুটি গুটি পায়ে চলছেন, খুব স্পিডে নয়, বাট গুটি গুটি স্লোলি। আপনারা মানি সেভ করতে পারবেন বা আপনাদের যে সঞ্চিত অর্থ সেইটা কোনো কাজে ইউজ হতে পারে, ঠিক আছে? বা আপনারা মানি সেভ করতে পারবেন, মানি সেভ করতে পারবেন। বা আমি দেখতে পাচ্ছি যে এটা সবসময় যে অর্থই আর কি কোনো জায়গায় কালেক্ট করে রাখছেন রাখছেন তা নয়, সে অন্য কোনো জিনিসও হতে পারে যেগুলো আপনারা একটা জায়গায় স্টক করছেন বা মানে একটা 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 করে সেই জিনিসটা, মানে আপনার যে সেই বাক্স রয়েছে বা উইশ লিস্ট রয়েছে সেইটা আপনারা মানে ফুলফিল করছেন। একটা কনফিউশন দেখতে পাচ্ছি, একাধিক অপশান, একাধিক কনফিউশন।
ডে ড্রিমিং করা। হতে পারে আপনারা মানে বর্তমানে থেকে ভাবছেন যে এইটা করব এইটা করব, হ্যাঁ, প্রেজেন্ট মোমেন্টে থেকে প্রেজেন্ট মোমেন্টটাকে রোম্যান্টিসাইজ করা, মানে এই যে ডে ড্রিমিং আমরা যখন করি মানে তখন আমরা বাস্তবে থাকি না, ঠিক আছে, তখন আমরা ভাবি যে আমরা এটা করব ওটা করব সেটা করব, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবে আমরা সেই জিনিসটা করি না। তো সেই জিনিসটাই আপনারা করছেন, ঠিক আছে, ভাবছেন অনেক কিছু যে এই এই জিনিসটাও করব এই জিনিসটাও করব, বাট হচ্ছে কিছুই না, একটা ডে ড্রিমিং স্টেটে আছেন। তো ফাইনালি সেই ডে ড্রিমিং স্টেটটা থেকে হ্যাঁ আপনারা একটা অপশান আপনাদের জন্য, যেই কনফিউশনটা হচ্ছে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন, এবং সেই বেরিয়ে আসতে পারবেন ইদার কারোর মাধ্যমে, মানে যে আপনার লাইফে খুব পাওয়ারফুল একটা ব্যক্তিত্ব রাখে বা এরকম কোনো মানুষ যে আর কি ডিসিশান, নিজের ডিসিশান নিজে নেয়, সেরকম কোনো মানুষের থ্রুতে আপনি এই কনফিউশনটা থেকে বেরিয়ে আসতে পারবেন, অথবা আপনার কাছে আপনি নিজেই সেই মানে এই যে কনফিউশনটা ক্রিয়েট হয়েছে বর্তমানে বা এই মানে সেকেন্ড হাফে, জানুয়ারি সেকেন্ড হাফে যে কনফিউশনটা ক্রিয়েট হতে চলেছে সেই সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন আপনার নিজের ডিসিশান মেকিং প্রসেসের মাধ্যমে, ঠিক আছে। কোনটা আপনার পক্ষে ভালো হবে সেইটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন এবং একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ নেবেন। এখানে যেমন ডে ড্রিমিং করছিলেন সেখানে প্র্যাকটিক্যালিটির কোনো কানেকশান ছিল না, বাট সেই মানে এরপরে কি হবে, আপনাদের কাছে সেই ক্ল্যারিফিকেশান চলে আসবে এবং আপনারা সেই জায়গায় আর কি একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ নিতে পারবেন, ঠিক আছে। সেটা বাস্তবের সঙ্গে মানে লিঙ্ক থাকবে, এরকম নয় শুধু যে আপনি আপনারা ভেবে যাচ্ছেন আকাশ পাতাল আর বাস্তবে কোনো মানে প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ নিতে পারছেন না, কোনো অ্যাকশান নিতে পারছেন না, এরকম নয়। আপনাদের কাছে সেই অপরচুনিটি আসবে, আপনাদেরকে কেউ হেল্পও করতে পারে, হ্যাঁ, কোনো ফাদার ফিগার বা এরকম কোনো মানুষ যারা আর কি খুব পাওয়ারফুল একটা পজিশনে আছে বা তাদের প্রেজেন্স আপনার লাইফে খুব ইম্পর্টেন্ট, এরকম কোনো মানুষের হেল্প আপনার কাছে আসতে পারে। যারা বিজনেস করেন তাদের জন্য খুব ভালো টাইম আসবে, বা ক্যারিয়ারেও খুব ভালো টাইম দেখতে পাচ্ছি। ম্যাচিওরিটি আমি দেখতে পাচ্ছি, অনেক বেশি ম্যাচিওর ম্যাচিওর হয়ে কোনো ডিসিশন আপনারা নেবেন, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে এই টাইম ওরাকেল ডেক থেকে আমরা দেখব যে আপনার জন্য কি মেসেজ আসছে, স্পেসিফিক কোনো টাইম আপনাদের জন্য আসছে কিনা।
In next in next May. আচ্ছা, এই বছরের মে মাস, এই বছরের মে মাস বা পাঁচ নম্বর সংখ্যাটা, ঠিক আছে। আচ্ছা, অন, এই যে আমি বললাম এক্ষুনি পাঁচ নম্বর সংখ্যাটা বলতে বলতেই, on five fourteen twenty three of this month or next next take your sister বুয়া or sister like ladies help. আচ্ছা, এখানে একটা স্পেসিফিক মেসেজ আছে, এই মাস অথবা নেক্সট মাসের পাঁচ, চোদ্দো অথবা তেইশ তারিখে আপনার যে লাইফে আর কি যারা আর কি লেডিস লোকজন আছে, মানে সিস্টার হতে পারে, সেটা আপনার পিসি হতে পারে, কোনো মানে মহিলা, মানে যে কোনো মহিলা আর কি, ঠিক আছে, বিশেষ করে আপনার যে কোনো মহিলা নয়, সরি, এখানে আপনার যে বোন আর পিসি রয়েছে তাদের হেল্প কোনো না কোনোভাবে আপনার কাজে লাগবে, ঠিক আছে, লাইফে। আর এখান থেকে এঞ্জেল গাইডেন্স কি আসছে জানুয়ারি মাসের? দেখুন, এই মাসের পাঁচ চোদ্দো তারিখ তো চলে গেছে, তো তেইশ তারিখটাই আছে। তো এই মাসের তেইশ তারিখ আর নেক্সট মাসের পাঁচ চোদ্দো তেইশ, এই ডেটগুলো ইম্পর্টেন্ট হতে পারে। বাটারফ্লাই, আচ্ছা, এখানে বলছে Mister Prince or Missus Princess knocking, new things will be obtained. আচ্ছা, আপনার লাইফে এরকম Mister Prince or Missus Prince knock করছে, ঠিক আছে, অলরেডি নক করছে, ঠিক আছে। আরও একটা জিনিস আমি কেন জানি না মনে হলো, আপনাদের না অনেকের বিয়ে হতে পারে, ঠিক আছে, এই জানুয়ারিতেই হতে পারে। যারা আর কি অলরেডি রিলেশনশিপে আছেন তারা সাকসেসফুলি আপনাদের রিলেশনশিপটা কমপ্লিট করার পর নেক্সট যে চ্যাপ্টার, মানে অর্থাৎ বিয়ের যে স্টেপ, সেইটায় আপনারা কিন্তু অগ্রসর হতে পারেন। কারণ কি ওখানে কিন্তু আমরা ফার্স্টেই আর কি লাভার্স কার্ড দেখেছিলাম, তারপরে the world card দেখেছিলাম, অ্যান্ড তারপরে হুইল অফ ফরচুন, মানে আপনার যার সাথে বিয়ে হচ্ছে তার মানে বিয়ের মাধ্যমে অথবা হ্যাঁ বিয়ের মাধ্যমেই বলবো, বা আপনার যে লাইফ পার্টনার আছে তার আর কি সাথে আর কি বিয়ের পরে আপনার ভাগ্যের চেঞ্জ হচ্ছে বা আপনার লাইফের চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আর কি আসছে, নতুন কিছু জিনিস আপনারা আর কি পাবেন জানুয়ারি মাসে আর কি এই সেকেন্ড হাফটায় অথবা এই বিয়ের পরে।
বাঞ্চ অফ বানানা বলছে ফ্রুটফুল জার্নি হেড, সামনে যে যাত্রাটা আপনার হতে চলেছে সেটা খুব ফ্রুটফুল হবে, মানে ফলপ্রসূ হবে। ফিনান্সিয়াল অ্যাবান্ডান্স আসছে, এখানে অলরেডি কিন্তু এই এস অফ পেন্টাকেলস এসছে, ওটা কিন্তু ফিনান্সিয়াল স্টেবিলিটির কথা বলে। তো ফিনান্সিয়াল অ্যাবান্ডান্স আসছে। আর রিসিভ গুড ফুড বলছে আপনারা ভালো খাদ্য খেতে পারবেন অথবা ভালো সুষম পুষ্টিকর খাদ্য আর কি খাওয়া উচিত। এটাই ছিল জানুয়ারি মাসের সেকেন্ড হাফটা কীরকম যাবে, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রিডিংয়ে অন্য কোনো টপিক নিয়ে। আপাতত এইটুকুনি, টাটা।